নির্জন সেই উপত্যকায় মা হাজেরা ছোট্ট ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের রেখে যাওয়া সামান্য কিছু খাবার খেয়ে দিন কাটাতে লাগলেন। কিন্তু সেই খাবার আর পানি ফুরিয়ে যেতে বেশি সময় লাগলো না। অবশেষে খাবার আর পানির অভাবে অসহায় ইসমাইল আলাইহিসসালাম কাঁদতে লাগলেন। নিজের সন্তানের কান্নার আওয়াজ শুনে মা হাজেরা রাদিয়াল্লাহু আনহার অন্তর যেন মোচড় দিয়ে উঠল, কিন্তু তার কিছুই করার ছিল না। অবশেষে তিনি দৌড়ে একটি পাহাড়ে উঠলেন। পাহাড় থেকে যদি আশপাশে কোনো আশ্রয়, কোনো পানি, কোনো গাছ দেখা যায়, কিন্তু সেখান থেকে কোনো কিছুই দেখা গেল না। এরপরে তিনি অন্যদিকে আরেকটি পাহাড়ে ছুটে গেলেন। তার একটি মাত্র সন্তানের কান্না থামছে না, কিন্তু সেই পাহাড়ের উপর থেকেও কিচ্ছু দেখা যাচ্ছিল না, নিষ্প্রাণ মরুভূমি ছাড়া। তবুও তার একটি মাত্র সন্তানের অনবরত কান্নার মাঝে তার পক্ষে এক জায়গায় স্থির হয়ে বসে থাকা অসম্ভব ছিল। তিনি এই দুই পাহাড়ের চূড়ার একটি থেকে আরেকটিতে ছুটে গেলেন সাত সাতটি বার, যদি কিছু দেখা যায়, যদি কোনো মানুষের সন্ধান পাওয়া যায়, অসহায় এই শিশুটিকে যদি কোনোভাবে বাঁচানো যায়। কিন্তু সাফা আর মারওয়া পাহাড়ের চূড়া থেকে কিছুই দেখা গেল না। এবং হঠাৎ তার সামনে দেখা দিলেন স্বয়ং জিবরিল আলাইহিসসালাম। এবং জিবরিল আলাইহিসসালাম তার পায়ের গোড়ালি দিয়ে মাটিতে এমনভাবে আঘাত করলেন যে সেখান থেকে অঝরে পানি বের হতে লাগলো, এবং এমনভাবে পানি বের হতে লাগলো যেন গোটা উপত্যকায় পানি দিয়ে ভরে যাবে। মা হাজেরা তখন জম জম, থামো থামো বলে সেখানে মাটি উঁচু করে কুয়োর মতো বানিয়ে দিলেন, এবং সেই থেকে আমরা আজ পর্যন্ত এই অলৌকিক জমজমের পানি খাই এবং হাজার বছর ধরে আমরা পবিত্র হাজ পালন করে আসছি, এবং সেই হাজ্জে আমরা সাফা এবং মারওয়া পাহাড় সাতবার পাড়ি দেই। মা হাজেরার সেই কষ্টের মুহূর্ত স্মরণ করে, সেই তাওয়াক্কুলের মুহূর্ত স্মরণ করে।